সুন্দর করে। আচ্ছা ঠিক আছে, এখন লাইভ হইতেছে।
পাতিলি না খাড়া।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক, আশা করি আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ মেহেরবানি ও দোয়ায় আপনারা সবাই ভালো আছেন। এই অধম পাপী গুনাহগার ব্যক্তিকেও তিনি ভালো রেখেছেন, আলহামদুলিল্লাহ। আবারও আপনাদের মাঝে হাজির হলাম একটা কুফুরি করার জন্য। যতক্ষণ এই কুফুরিতে আমি লিপ্ত থাকবো ততক্ষণ আমি কাফির থাকবো। আমার এই কুফুরি ক্রিয়াটা শেষ হয়ে গেলে সাথে সাথে আমি তওবা করে আস্তাগফার করে আল্লাহর কাছে মাফ চেয়ে নেব। ওম সোহা, ওম সোহা, এটা কিনে মুড়ি খা। ওম সোহা, এই কালী মুড়ি খা। ওম সোহা, এই মহাদেব মুড়ি খা। ওম সোহা, ওম সোহা, ওম সোহা। তো ভিউয়ার্স, আগুনের ভিতরে মুড়ি দিয়ে দিলাম, মুড়ি পুরা ফালাই দিলাম। ইসলামী তরিকা অনুযায়ী খাবার নষ্ট করা মারাত্মক লেভেলের অন্যায় এবং পাপ। সেই খাবারটা নষ্ট না কইরা মাজারে 5 টাকা দামের একটা মোমবাতি না দিয়া যদি আপনি ওই টাকাটা ব্যয় করে একটা গরিব দুঃখীকে একবেলা পেট ভইরা ভাত খাওয়ান, তাহলে সেটা আল্লাহকে খাওয়ানো হয়ে যায়। আর আমি এখন দেখেন যজ্ঞের আগুনের ভিতরে মুড়ি পুড়তাছি, মুড়িকে পুরা দিতাছি, পুরা নষ্ট করে ফালাই দিতাছি। এটা পুরা নষ্ট করে ফালানো না, ইসলামী দৃষ্টিকোণ থেকে এটা হারাম। আমি খাবার নষ্ট করতেছি মানুষকে খাওয়ানো বাদ দিয়া, কিন্তু ব্ল্যাক ম্যাজিকের নিয়ম অনুযায়ী এটা হইল হালাল। কালা জাদুর জগতে এটাই হইল হালাল। আগুনে মুড়ি পুড়তাছি মানে জিনরা মুড়ি খাইতাছে, অদৃশ্য শক্তিরা মুড়ি খাইতাছে। তো বেশি কথা বলবো না। আজকে আপনাদের সামনে আমি হাজির হয়েছি সরাসরি লাইভে একটা বিদ্যা শেখানোর জন্য, একটা কাজ প্র্যাকটিক্যালি করার জন্য। অনেকেই বলতাছেন, অনেক বালছিরা খেরুদ্দাস আইসা কমেন্টের ভিতরে বলতাছেন উকিল উদ্দিন কবিরাজ মন্ত্র বানায়, উকিল উদ্দিন কবিরাজ হ্যান করে যেগুলা দিতাছে সব বুংবাং, কোনো একটা ভিডিওর আগামাথা ঠিক নাই। আপনারা হয়তো মনে করতেছেন মন্ত্র বানাইতাছি, ব্ল্যাক ম্যাজিক বানাইতাছি, এর জন্য আমি কি কবিরাজ না? আমাকে কবিরাজ বলতে কি আপনার সন্দেহ হইতাছে? তো একটা কথা বইলা রাখি, পিছনে টাং ভরা কবিরাজির বই আছে, 1 টাকার মূল্য কবিরাজি বই আছে, 12 আনা 13 আনা মূল্যের কবিরাজি বই আছে, মানদাতার আমলের কবিরাজি বই আছে। এমন কোন তন্ত্রমন্ত্রের জগতে এমন কোন কিতাব নাই যেই কিতাব এই আসল উকিল উদ্দিন কবিরাজের কাছে নাই।
এমন কোনো কিতাব পয়দা হয় নাই। জাদু শিক্ষা থেকে শুরু কইরা প্রাচীনকালের আপনার বিখ্যাত বিখ্যাত ব্ল্যাক ম্যাজিকের কিতাবগুলা আমার কাছে অ্যাভেলেবেল কইরা আছে। কথাটা বুঝতে পারছেন? এগুলা সমস্ত কিতাব ঘাটাঘাটি কইরা সারা দুনিয়াতে ইংলিশের ব্ল্যাক ম্যাজিক, ফার্সিতে ব্ল্যাক ম্যাজিক, উর্দুতে ব্ল্যাক ম্যাজিক, এই সমস্ত ব্ল্যাক ম্যাজিক নিয়ে গবেষণা করতে করতে, রিসার্চ করতে করতে আমি গড় হয়ে গেছি গা। কথাটা বুঝতে পারছেন? করতে করতেই মানুষ গড় হয়ে যায় গা। কথাটা বুঝতে পারছেন? এখন আমি জাদু নিজে ক্রিয়েট করি, আমি যে জাদু নিজে ক্রিয়েট কইরা আমি করি, আমি ওই জাদুর রেজাল্ট পাই, রেজাল্ট পাই বিদায় আমি আবারও পুনরায় জাদু ক্রিয়েট করি, জাদু তৈরি করি, তৈরি কইরা তারপর আমি কাজ করি। হাজার হাজার বিদ্যা থাকার পরেও, হাজার হাজার কিতাব আমার কাছে থাকার পরেও, কথাটা বুঝতে পারছেন? তো আপনারা শুধু বলেন, আপনারা শুধু বলতেছেন যে হয়তোবা আমার কাছে কোনো কিতাব নাই, তার জন্য আমি জাদু বানাইতাছি, মন্ত্র বানাইতাছি। মন্ত্র যাই তাই বানাইতে পারে না, মন্ত্র বানানোটা মুখের কথা না, কবি যাই তাই হইতে পারে না। কথাটা বুঝতে পারছেন? কবিতা যে কেউ লিখতে পারে না, এটাই বাস্তবতা। আর আমি তো কোনো কবি না, আমি কবির রাজ। কথাটা বুঝতে পারছেন? তন্ত্রমন্ত্র ক্রিয়েট করা, তৈরি করাই আমার একমাত্র কাজ। আমি জাদু কর থেকে জাদু করতে করতে গড়ে রূপান্তরিত হয়েছি। আপনাদের সামনে লাইভে আইসা আজকে একটা বশীকরণের বিদ্যা শিখাবো, বশীকরণের বিদ্যা শিখাবো। অবশ্যই থাম্বনেইল এবং টাইটেল দেখা বুঝা গেছেন কি ধরনের বশীকরণের বিদ্যা আজকে আপনারা শিখবেন। কথাটা বুঝতে পারছেন? তো দেরি করব না, আমার এই আসল উকিল উদ্দিন কবিরাজের অফিসিয়াল ইউটিউব চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকার বেল আইকনটা আপনারা বাজিয়ে দিবেন। এবং কি ভিউয়ার্স, আমার আরো চ্যানেল আছে হারুত মারুতের জাদু শিক্ষা, সেই চ্যানেলটাতে আপনারা ঘুরে আসবেন, সাবস্ক্রাইব করে আসবেন, বেল আইকন বাজিয়ে আসবেন। আমাকে ফেসবুকে পাবেন MC Repon Ali উরুফে উকিল উদ্দিন কবিরাজ। আমাকে আপনারা টিকটকে পাবেন MC Repon Ali ওরুফে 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 উকিল উদ্দিন কবিরাজ। আসল উকিল উদ্দিন কবিরাজ, আসল তন্ত্রমন্ত্র করাই আমার কাজ। যাদার দাদার জিন আছে আমার কাছে, দাদার জিন আমাকে যেভাবে বলে আমি সেইভাবে কাজ করি, সেইভাবে জাদু ক্রিয়েট কইরা আপনাদেরকে শিখাইতাছি। আজ পর্যন্ত যারা যারা আমার কাছ থেকে অনুমতি নিয়ে আমার বিদ্যা দিয়া কাজ করছে, তারা প্রত্যেকেই সফল হয়েছে, প্রত্যেকেই সফল হয়েছে, প্রত্যেকেই সফল হয়েছে। আর অনুমতি ছাড়া যারা করে তারা কোনোদিন সফল হবে না, তারা কাজের উল্টা অ্যাকশন আরো হারে হারে টের পাবে। তাদের কুটকি দিয়া জীবন যায় যায় অবস্থা হইয়া যায়, মাঝে মাঝে নাক দিয়ে মুখ দিয়ে রক্ত ছুড়ে, আবার আমার হাত পাও দিরা ভালো হয়। কথাটা বুঝতে পারছেন তো? যাই হোক, আপনারা হয়তো ভাবেন আমার কাছে কিতাব নাই, কবিরাজি বই পুস্তক নাই, তাই আপনাদের সামনে যে একটা বিদ্যা নিয়ে হাজির হইলাম। এই যে চণ্ডীর মাথা, এই যে দেখেন বিদ্যাটা, এই যে দেখেন নকশাটা, এই যে নকশাটা ভালো কইরা লক্ষ্য করে আপনারা দেখেন। এই নকশাটা আপনারা পাবেন আদি ও আসল সুলাইমানি কিতাবের ভিতরে, আদি ও আসল সুলাইমানি কিতাবের ভিতরে এই নকশাটা আপনারা পাবেন। এই নকশাটার নিয়ম হইতাছে কাঙ্ক্ষিত নারী বা কাঙ্ক্ষিত পুরুষের পরনের কাপড়ের ভিতরে এই নকশাটা আপনাকে অঙ্কন করতে হবে। এখানে কোনো ব্যক্তির নাম দিতে হবে না, কোনো ব্যক্তির মায়ের নাম দিতে হবে না। আপনি যদি শেখ হাসিনার পরনের কাপড়ও আমার আয়না দেন, শেখ হাসিনার পরনের কাপড় যদি আমার আয়না দেন, খালেদা জিয়ার পরনের কাপড় যদি আমার আয়না দেন, এই আমি আসল উকিল উদ্দিন কবিরাজ ওপেন চ্যালেঞ্জ করে কইতাছি, তার পরনের কাপড়ের উপরে এই নকশাটা শুধু অঙ্কন করতে হবে, এই নকশাটা শুধু অঙ্কন করতে হবে। এই নকশাটা অঙ্কন করবেন, যেভাবে আছে সেভাবে দেখে নেন, লাগলে স্ক্রিনশট কইরা নেন। এই নকশাটা অঙ্কন করবেন, এটা কিতাবের নকশা, এটা আমার কোনো বানানো নকশা না, বিধানের ভিতরে আছে। সুলাইমানি তাবিজের কেতাবের ভিতরে, আদি ও আসল সুলাইমানি তাবিজের কেতাবের 43 নম্বর পাতার ভিতরে এই যে দেখেন ভালোবাসায় রাজি করানোর একটা নকশা। এই নকশাটা কাঙ্ক্ষিত ব্যক্তির কাপড়ে লিখতে হয়। যেহেতু এটা আপনি কাঙ্ক্ষিত ব্যক্তির কাপড়ে লেখছেন, সেক্ষেত্রে এখানে কোনো নাম দেওয়া লাগবে না, কোনো কিছুই দেওয়া লাগবে না। কাঙ্ক্ষিত ব্যক্তির কোনো ব্যবহার করা কাপড় যদি চুরি করে সংগ্রহ করতে পারেন আপনার ভালোবাসার মানুষের, তাহলে তার কাপড়ের ভিতরে এই নকশাটা অঙ্কন কইরা জাস্ট এই নকশাটা আপনাকে আগুনে পুড়তে হইব, যজ্ঞের চোলাতে পুড়তে হইব। কথাটা বুঝতে পারছেন? সাধারণ আগুন কইরা যদি নকশাটা পুঁতেন তাহলে দেখা গেল 20 দিন, 30 দিন, 40 দিন সময় লাগতে পারে আপনার কাজের রেজাল্ট আসতে। আর যদি যজ্ঞের চোলা বানায়া যদি যজ্ঞের চোলার ভিতরে যদি আপনি পুরেন, তাহলে সেই ক্ষেত্রে দেখা গেল 10 দিন 11 দিনে কাজের রেজাল্ট পাইলেন। আর আপনার যজ্ঞের চোলাতে যদি একটা মানুষের মাথা থাকে, তাহলে সেক্ষেত্রে দেখা গেল যে আপনার 7 দিনে কাজের রেজাল্ট পাইলেন। আর আপনার যজ্ঞের চূড়ার ভিতরে যদি পঞ্চমুণ্ডির আসন থাকে, এই যে একটা শিয়ালের মাথা, এই যে একটা হনুমানের মাথা, ওই যে আরেকটা ষাঁড়ের মাথা, ষাঁড়ের মাথার উপরে হইল বিলাইয়ের মাথা, এই যে আরেকটা মাথা মহিলা চণ্ডীর মাথা, মহিলা চণ্ডালিনীর মাথা। এই পঞ্চমাথার আসনে এই যে দুইটা হাড্ডি দিয়া জিসাস ক্রাইস্ট করা হয়েছে। এই দেখেন জিসাস ক্রাইস্টের যে চিহ্নটা, একটা খাড়া দাড়ি এবং আরেকটা পাইতেলি দাড়ি। যিশু আলাইহিস সালামের যে সংকেতটা, নবী ঈসা আলাইহিস সালামকে এই শুলের ভিতরে চড়াইয়াই মারা হয়েছে। তো এইরকম একটা পঞ্চমন্ডির আসনের ভিতরে যদি কাঙ্ক্ষিত ব্যক্তির কাপড়ে এই নকশাটা অঙ্কন কইরা দিয়া দেন পুরা, দিয়া দেন পুরা, এই কি কমু ভিউয়ার্স, বলার কোনো ভাষা নাই। ভাষা ফালাইছি হারাইয়া, কিতাবের বিদ্যা, বিধানের বিদ্যা, বিধান সহকারে আপনাদের সামনে তুলে ধরলাম। সুলাইমানি আদি ও আসল সুলাইমানি তাবিজের কিতাবের ভিতরে, কিতাবটা কো এই যে ভিউয়ার্স, এই যে ভিউয়ার্স কিতাবটা আদি ও আসল মোহরে সুলাইমানি কিতাব, কথাটা বুঝতে পারছেন? তো এগুলো কিতাব মানুষ কিনতে কিনতে অস্থির হয়ে গেছে গা। এগুলো কিতাব দিয়ে বহুত কাজ বাজ করছে, কোনো বাল কাজই হয় না। কথাটা বুঝতে পারছেন? কোনো ধনই হয় না। কয়জন বুকে হাত দিয়ে বলতে পারবো তাদের কাজ হয়, ভালো হয় না। কারণ এগুলো নতুন কিতাব সংগ্রহ করা হয়েছে। এগুলো কিতাবের ভিতরে যে বিদ্যাটা থাকে, এই কিতাবের 43 নম্বর পাতার ভিতরে আমি আজকে যে কাজটা করলাম, এই কাজটা আপনারা পাবেন। কথাটা বুঝতে পারছেন? তবে আপনি যদি একলা একলা কাজ করেন তাহলে আপনার কাজ হবে না। কিতাব যেহেতু আছে, কিতাবের একটা শিক্ষকও আছে। স্কুলে পড়ালেখা করতে গেলে যেরকম আপনাকে বই দিবে, ওই রকম কিন্তু প্রত্যেক দিন আপনাকে ক্লাস করতে হইব। ক্লাসের ভিতরে একজন শিক্ষক ওই বইয়ের উপরে আপনাকে শিক্ষা প্রদান করবে, তারপরে সে না আপনি শিক্ষক হইতে পারবেন। কথাটা বুঝতে পারছেন? তো এই কিতাব নিয়ে আপনি খামাখা কাজ করলেন আর হয়ে গেল গা, হবে না। কথাটা বুঝতে পারছেন? এটা ব্ল্যাক ম্যাজিক। যতই রুহানি আমল হোক, যতই আল্লাহর কালাম দিয়ে হোক, আর যতই উং আং কিং ট্রাং বণিক সাহা হোক, এগুলো হইলো ব্ল্যাক ম্যাজিক, শিরক আর কুফর। কথাটা বুঝতে পারছেন? এই যে পঞ্চমন্ডির আসন করা একজন মানুষ হইলাম আমি, একজন মানুষ হইলাম আমি, আমাকে যদি গুরু মনে কইরা আমার কাছ থেকে যদি এই পঞ্চ মাথার শক্তিকে আপনি বরণ কইরা নেন, চণ্ডী বরণ কইরা নেন, বায়াত গ্রহণ কইরা যদি আমার এই শক্তিগুলা যদি আপনি পাইতে চান, তাহলে সেই ক্ষেত্রে পাওয়ার পরে আপনি মনে করেন যে যেভাবে কাজটা করলাম, যেভাবে বললাম, ওইভাবে আপনি যদি চুলার আগুনেও পোড়া দেন, গ্যাসের চুলার আগুনেও যদি পোড়া দেন, আমি যদি আপনাকে অনুমতি দিয়ে দেই, আমার এই পঞ্চ মাথার শক্তি যদি আপনি নামের উপরে চালান করে দেই, আল্লাহর কসম করে বলতাছি, আগুনের উপরে হাত রেখা আগুনের শপথ করে বলতাছি, দুনিয়া কিয়ামত হয়ে যাইতে পারে, পূর্বে সূর্য পশ্চিমে উদয় হইতে পারে, পশ্চিমে ডুবা বাদ দিয়া সূর্য পূর্বে ডুবতে পারে, সাগর পাহাড় পর্বত ভেঙ্গা চুইরা চরমার হয়ে যেতে পারে, আপনার কাছে কখনো মিস হইতে পারে না। বন্দুকের বুলেট ফিরা যায়া সুইটটা যায়া আবার রিটার্ন করে ফিরে আসতে পারে, মাগার আপনার কাজ মিস হইতে পারে না। এরকম ভাবে কাজ করলে কাজ কোনোদিন মিস হয় না। আর আপনাদের কাছে যদি শক্তি না থাকে জাগ্রত করা, এই যে মানুষের মাথা ছাড়া ব্ল্যাক ম্যাজিক অচল, আর এগুলো হলো রুহানি ব্ল্যাক ম্যাজিক, এটাও জাগ্রত মাথা ছাড়া অচল। তো যাই হোক, এইভাবে আপনারা যদি কাজ করেন, অনুমতি এজাজত নিয়ে যদি কাজ করেন, আপনারা যদি আমার মতো এই পঞ্চমুণ্ডির আসন বলেন, গরুর মাথা বলেন, হনুমানের মাথা বলেন, শিয়ালের মাথা বলেন, এই সমস্ত মাথাওয়ালা কবিরাজদের কাছ থেকে, তান্ত্রিকদের কাছ থেকে অনুমতি এজাজত নেওয়া, যেভাবে বললাম, যেভাবে শিখাইলাম, সেইভাবে যদি কাজটা করেন, 100-তে 100 কাজ হবে, 100-তে 100 কাজ হবে, 100-তে 100 কাজ হবে। সকলে ভালো থাকবেন। একটা বিধান মাত্র দেখাই দিলাম, এগুলো তো নতুন বই, মান্দাতার আমলের বই পুস্তক আছে, ওইগুলো বই পুস্তক বাই করা যাইব না, ওইগুলো বই পুস্তক ব্যাং হয়ে গেছে গা। ওইগুলো বই পুস্তক যদি বাই করি আর একবার যদি প্রশাসনের লোকে যদি খবর পায়, তা আমার অবস্থা টাইট করে ফেলাবো। ওইগুলো পুইতা পাইতা রাইখা দিছি, ওইগুলো আর এখন বাই করি না, কারো কোনো সমস্যার এবং মামলা মোকদ্দমার ভিতরে আমি যাইতেও চাই না। বইগুলো সুরক্ষিত অবস্থায় জায়গা মতো পোতা আছে, যখন দরকার পড়বো তখন বাই করবো। তো সকলে ভালো থাকেন, সকলে সুস্বাস্থ্য কামনা করে আজকে আমি এখানেই বিদায় নিলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।